হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে বদরখালী, আমাদের ছোট বড় ভাই ব্রাদার মিলে খেলার আয়োজন করা হয়েছে। এখানে খেলার জন্য বিবাহিত দল এবং অবিবাহিত দল দুটি দল এখানে রয়েছে। একটু পরে শুরু হবে এখনই। ঠিক আছে না? গোলকিতে আছে আমাদের বড় ভাই শাহজাদা ভাইয়ায়, বেগিতে আছে ছোট ভাই শান্ত, রেফারি আছে আমাদের এলাকার কাকা চোরাব খান।
বাইরে বাইরে মাঠে
এই খেলা শুরু হয়ে গেল, খেলা শুরু। বল পেল নুরু, নুরু থেকে কেটা
রবি
থেকে শফিক জব্বার বল পায়ে গেল। এই মুহূর্তে পেল সাগর, সাগরের পায়ে থেকে চলে গেল, হ্যান হয়ে গেল।
হ্যান হল হ্যান হয়ে গেল, ইতিমধ্যে হ্যান হয়ে গেল। এই হ্যানের শট দিচ্ছে আমাদের এক ছোট ভাই মোহাম্মদ শান্ত।
মুহূর্ত সেনের শট দিচ্ছে।
এখনই হ্যানের কিক করবে মোহাম্মদ শান্ত।
হ্যাঁ
রেফারি এখনই কল দিবে, বাসিতে কল দিবে, এখনই কল দিচ্ছে, কল দিচ্ছে। হ্যানের কিক হয়ে গেল, হ্যানের কিক হয়ে গেল, হ্যানের কিক হয়ে গেল। বল বিয়াতর দিক চলে যাচ্ছে, বল বিয়াতর দিক চলে যাচ্ছে। আমাদের বিয়াতর ছেলেরা কিছু করতে পারছে না দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বিয়াতর ছেলেরা এই মধ্যে গোল হয়ে গেল, একটুর মধ্যে গোল হলো না, কি কপাল আমাদের, দুর্ভাগ্যবশত।
এই গোল হলো না। এই যে
এদিকে আরো আসবে। হ্যাঁ,
আরো আসবে এই বিবাহিত বিবাহিত দল, সেই দূরন্ত বদরখালী।
দুরন্ত বদরখালীতে কিংবদন্তি অনুষ্ঠান চলতেছে, বিশাল এক ফুটবল খেলার আয়োজন চলছে।
হ্যাঁ, আমাদের ভাষ্যকার রয়েছে মোহাম্মদ নাসির উদ্দিন শরাফাতুল্লাহ, আর আমি সাথে আছি।
ইতিমধ্যে কর্নার কিক হয়ে গেল, এই মাত্র চলে গেল, আবার কর্নার হয়ে গেল। এবার আবার করছে বিবাহিত ছেলেরা, মাঝ মাঠে চলে এলো, বল চলে গেল আবার কর্নারের দিকে,
বল গেল মাঠের বাইরে।
বল চলে গেল পানির ভিতরে, পানির ভিতর থেকে ওর নাম কি, সবুল খান পেয়ে গেল, সবুল খান কিক করলো, এই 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 এর মধ্যে সুজন পেয়ে গেল, সুজনের পা থেকে ছাড়ানোর বল, বল এবার চলে যাবে গোলের দিকে, হলো না, বল গেল লেগ আউটের পর থেকে কর্নার।
ও এটা কি গন্ড হয়েছে?
হ্যাঁ, মাঝে মাঝে অফ কর।
হ্যাঁ, আমাদের
আমাদের কিছু কিছু দর্শক আছে ছোট ভাইরা, সাগরের মধ্যে কর্নার কি করতে। হ্যাঁ সাগর ভালো শট, বল মাঝ মাঠে পড়ে গেল। এই শট দেওয়ার সাথে সাথে ওখানে পড়ে যাবে ক্যামেরা কিন্তু, মনে হয় জানো আর ভিডিও হয়নি এগুলো। এই মাত্র আয় হায় প্লান্টিক হয়ে গেল, ইতিমধ্যে প্লান্টিক হয়ে গেল। প্লান্টিক রেফারি এখনো সিদ্ধান্ত নিতে পারছে না কি করবেন। আমরা হতভম্বের মধ্যে দাঁড়িয়ে আছি, মেঘযুক্ত মাঠ।
মেঘলা আকাশ, একটু পরেই বৃষ্টি আসতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়নি, আম্পায়ার কল দিয়ে দিল।
মাঠে দর্শক আছে কেমন? হ্যাঁ,
মোটামুটি ভালোই দর্শক ছেয়েছে, এর মধ্যে হ্যান্ড হয়েছে কিন্তু ই হয় নাই।
এই যে দর্শক
এখন আমরা দেখতে পাচ্ছি এখনই গোল হয়ে যাচ্ছে। গোল গোল হলো না,
বলতে চাই এমনি রে
গোল হলো না, বল চলে গেল।
বাবা।
ইতিমধ্যে বল চলে গেল, আবার এসে আবার আমাদের কর্নার হয়ে গেল। এই ফাউল থ্রো হয়ে গেল। শান্ত উপরে বল মারলো কিন্তু হতে পারলো না, বল চলে গেল আমাদের সেই মালেঙ্গার পায়ে। মালেঙ্গা কিন্তু পারলো না কোনো কিছু করতে। বল চলে যাচ্ছে, বল চলে যাচ্ছে, বল সুযোগ নিচ্ছে। এইবার আবার ফাউল হয়ে গেল, থ্রো হয়ে গেল।